দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, একটা দুর্নীতির অভিযোগ দু হাজার একুশ সালে উঠেছিল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, হেমন্ত হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে গেছে, একটা দুর্নীতির অভিযোগ ছিল। আর আমাদের রাজ্যে দুর্নীতির অভিযোগ কবে থেকে? সারদা, রোজভ্যালি, আইকোর, সাহারা, অ্যালকেমিস্ট, সানমার্ক, গরু পাচার, কয়লা পাচার, এসএসসি, টেট, খাদ্য দপ্তরের দুর্নীতি, একের পর এক দুর্নীতি, এসএসসি, টেটের দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, গ্রুপ সি, গ্রুপ ডি, গুনতে গুনতে আঠেরোটায় পৌঁছে গেলাম। আঠেরোটা দুর্নীতিতে চিটফান্ড থেকে শুরু করে এখনো অবধি কালীঘাটের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। একটা দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী জেলের ভাত খায়, একটা দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলের ভাত খায়। আঠেরোটা দুর্নীতির অভিযোগ উঠবার পরেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোর বিরুদ্ধে ইডি আর সিবিআই একটাও ব্যবস্থা নেয় না। আর তারই পরিবর্তে গোটা পশ্চিমবাংলা জুড়ে বিজেপির একের পর এক সিট, সেই একের পর এক সিট চলে আসতে থাকে। আজকে বুঝতে বাকি আছে নাকি বোঝাপড়াটা কোথায়? এটাকে অনেকে বলে সেটিং, আমি বলি সেটিং না, এটা হচ্ছে বোঝাপড়া। কেমন বোঝাপড়া? তৃণমূলের হাতে মার খাওয়া কিছু পাবলিক শুভেন্দু অধিকারীর পিছনে গিয়ে লাইন দিয়েছে, আর শুভেন্দু অধিকারীর হাতে কিছু মার খাওয়া পাবলিক বিজেপির এমএলএ টেমএলএ যারা ছিল তারা গিয়ে কালীঘাটে মাথা পেতে দিয়েছে। আমরা তো এখনো মাথা তুলে লড়াই করছি, হিম্মত আছে, শিরদাঁড়া রেখে দিয়েছি, শিরদাঁড়া তো বিক্রি করিনি, শুভেন্দুবাবু তো শিরদাঁড়া বেচে দিয়েছেন, আর অন্যদিকে বিজেপির এমএলএরা তো শিরদাঁড়া বেচে দিয়ে আবার তৃণমূলে ফিরে গেছেন। আমরা তো লড়াইটা করছি, আমরা তো জানি হার জিত পরে হয়, মানুষ যা মনে রাখে তা লড়াই, লড়াই, লড়াই। আর সে লড়াই যদি কেউ করছে তো সে লড়াই বামপন্থীরা করছে। বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থী মুখ খুলছে, এ বলছে আমি সাপ, ও বলছে তুই সাপ তো আমি সাপুড়ে। মুখ খুলে বলছে আমি দাদু, বলছে তুই দাদু তো আমি নাতি। কেউ মুখ ফুটে একবার বলছে না আমাকে ভোট দিন, আমি জিনিসের দাম কমাবো। একবারও বলছে না একটা শিল্প কলকারখানা নিয়ে আসবো। একবারও বলছে না যে এ রাজ্যের বুকে এ রাজ্যের বুকে একটু স্বচ্ছ প্রশাসন যাতে তৈরি করা যায় তার জন্য একটা চাপ দেব, কেন্দ্রে একটা ধর্মনিরপেক্ষ সরকার যাতে গঠন করা যায়, যারা গোটা দেশের জন্য ভাববে, দেশের সংবিধানের জন্য ভাববে, কৃষকের জন্য ভাববে, শ্রমিকের জন্য ভাববে। এ কথা না বিজেপি বলছে, না তৃণমূল বলছে। শুধু কি বলছে? তোমার তৃণমূলকে পছন্দ নয়, এসো তুমি বিজেপিকে ভোট দাও। ও তোমার বিজেপিকে পছন্দ নয়, এসো তৃণমূলকে ভোট দাও। এই তো চলছে। বাজারে এমন ভাবে দেখানো হচ্ছে যেন দুটো দলই বাজারে আছে। খেলাটা বুঝতে হবে, এখানেই হচ্ছে মূল খেলা। মানুষের মনের মধ্যে এই খেলা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে দু হাজার উনিশে, দু হাজার একুশে। কি খেলা? হয় বিজেপি নয় তৃণমূল, আর নয় তৃণমূল হয় বিজেপি। তার মানে কি?
তোমার যদি তৃণমূলের ওপর রাগ থেকে থাকে তুমি বিজেপিকে ভোটটা দাও, তোমার যদি বিজেপির ওপর রাগ থেকে থাকে তুমি তৃণমূলকে ভোটটা দাও, কিন্তু খবরদার তুমি বামপন্থীদেরকে ভোটটা দিও না। এই খেলার শরিক শুভেন্দু অধিকারী, এই খেলার শরিক মমতা বন্দ্যোপাধ্যায়, এই খেলার শরিক দিল্লির বিজেপির নেতারা। যে কোনো প্রকারে সিপিআইএমকে শূন্য করে রেখে দাও, আর ওদিকে দিল্লিতে মোদি থাকবে আর রাজ্যে দিদি থাকবে, দুজনে মিলে দুজনের মতো করে সরকার চালাবে। আর দুর্নীতির অভিযোগ উঠবে, হাওয়া গরম হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। এই ময়নাতে আগের দিন আমি যেখানে প্রচার করলাম, কিছু বিজেপির কর্মী এগিয়ে হাত ধরে হ্যান্ডশেক করলো, সব বলল, বলে বললো দাদা আপনারা পারবেন না, আমরাই পারবো। আমি তোমরা কারা? বললো বিজেপি। আমি দু হাজার কুড়ি সালে কোথায় ছিলে? বললো তৃণমূলে। আমি ভালো। তারপর জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই, এই যে বলছো তোমরা পারবে, তোমরা তৃণমূলকে হারাবে, তা ডায়মন্ড হারবারে তোমাদের প্রার্থীকে? তখনও ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দেয়নি। সে কি ডায়লগ! বলছে দাদা আপনি জানেন না, চমক অপেক্ষা করছে, ডায়মন্ড হারবারে বিজেপি এমন প্রার্থী দেবে চমকে যাবে, ভাইপোর বিরুদ্ধে বিজেপি এমন প্রার্থী দেবে। তারপর বিজেপি ভাইপোর বিরুদ্ধে এমন প্রার্থীকে দাঁড় করালো, গোটা রাজ্যে বিজেপির কর্মীরা নিজেরাই চমকে গিয়ে এখন ঘরে বসে বুঝতে পারছে ভাইপোর মাথায় দিল্লির বিজেপির নেতারা ছাতাটা কিভাবে ধরে বসে আছে। নাম শোনেনি জীবনে, বিজেপি তাকে প্রার্থী করে দিয়েছে, ভাইপোর বিরুদ্ধে নাকি সে লড়বে। আর আমরা যাকে প্রার্থী করেছি তার নাম প্রতিকুর রহমান। লড়াই কাকে বলে প্রতিকুর ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে বুঝিয়ে দিচ্ছে। এই শুভেন্দু বাবু তিন বছর ধরে বাজার গরম করে গেলেন, একের পর এক তারিখ বলছে বিস্ফোরণ করবো, আজকেও বলেছে সামনের সপ্তাহে বিস্ফোরণ হবে, কুড়ি দিনে ভাইপোকে জেলে ঢুকিয়ে দেব, দশ দিনে পিসিকে জেলে ঢুকিয়ে দেবে, সব বলতো না, সব গাল গল্প দেয় তো। কে জেলে গেল বলুন তো? তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী সায়নী ঘোষ, সিবিআই তাকে দুবার নোটিশ দিয়ে ডেকেছে, দুবার, একবার নয় দুবার। সায়নী একবার গেছে, সায়নী একবার যায়নি। সিবিআই তার বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছে? কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সায়নী ঘোষ এই মুহূর্তে যাদবপুরের তৃণমূলের প্রার্থী। আচ্ছা, আপনাদের যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, আপনাকে যদি পুলিশ বাড়িতে এসে নোটিশ দিয়ে যায়, আপনি যদি না যান, আপনাকে পুলিশ কি করে? ঘাট ধরে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। আচ্ছা বলুন তো, সিবিআই আর ইডি মিলে আমাদের রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটককে তেরো বার নোটিশ দিয়েছে, তেরো বার। মলয় ঘটক একবারও যায়নি। কোনো এক অজানা কারণে মলয় ঘটক আজ অব্দি গ্রেপ্তারও হয়নি। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, একটা দুর্নীতির অভিযোগ দু হাজার একুশ সালে উঠেছিল।
ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, হেমন্ত হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে গেছে। একটা দুর্নীতির অভিযোগ ছিল। আর আমাদের রাজ্যে দুর্নীতির অভিযোগ কবে থেকে? সারদা, রোজভ্যালি, আইকোর, সাহারা, অ্যালকেমিস্ট, সানমার্ক, গরু পাচার, কয়লা পাচার, এসএসসি, টেট, খাদ্য দপ্তরের দুর্নীতি, একের পর এক দুর্নীতি, এসএসসি, টেটের দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, গ্রুপ সি, গ্রুপ ডি, গুনতে গুনতে আঠেরোটায় পৌঁছে গেলাম। আঠেরোটা দুর্নীতিতে চিটফান্ড থেকে শুরু করে এখনো অবধি কালীঘাটের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। একটা দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী জেলের ভাত খায়, একটা দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলের ভাত খায়। আঠেরোটা দুর্নীতির অভিযোগ উঠবার পরেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোর বিরুদ্ধে ইডি আর সিবিআই একটাও ব্যবস্থা নেয় না। আর তারই পরিবর্তে গোটা পশ্চিমবাংলা জুড়ে বিজেপির একের পর এক সিট, সেই একের পর এক সিট চলে আসতে থাকে। আজকে বুঝতে বাকি আছে নাকি বোঝাপড়াটা কোথায়? এটাকে অনেকে বলে সেটিং, আমি বলি সেটিং না, এটা হচ্ছে বোঝাপড়া। কেমন বোঝাপড়া? ওই যে বললাম, দিল্লিতে বিজেপি সরকার চালাবে, রাজ্যে তৃণমূল সরকার চালাবে, খেলা পরিষ্কার। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো আছি। কোনো বিজেপির কর্মী থাকলে আপনাদের উদ্দেশ্যে বলছি, কান খুলে শুনে রাখুন, আপনাকে শুভেন্দু অধিকারী ফুটবল মনে করে। আবার বলছি, কান খুলে শুনে রাখুন, আপনাকে শুভেন্দু অধিকারী ফুটবল মনে করে। যদি কেউ মেরে আপনাকে ফাটিয়েও দেয়, যদি কেউ মেরে মাঠের বাইরে বেরও করে দেয়, তাতেও শুভেন্দুবাবুর কিছু যায় আসে না। কেন বলছি শুনবেন? দু হাজার একুশ সাল নন্দীগ্রামে ভোট হলো, একদিকে প্রার্থী শুভেন্দু অধিকারী, একদিকে মমতা ব্যানার্জি, আর একদিকে মীনাক্ষী মুখার্জি। ভোটে জিতলেন শুভেন্দু অধিকারী। ঠিক তার পরের দিন তৃণমূলের হাতে খুন হলো বিজেপির কর্মী দেবব্রত মাইতি। অভিযোগ উঠল কার বিরুদ্ধে? এফআইআর হলো কার বিরুদ্ধে? শেখ সুফিয়ান, তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নন্দীগ্রামের নেতা, যিনি মমতা ব্যানার্জির এজেন্ট ছিলেন, তার বিরুদ্ধে। আর একজন কার বিরুদ্ধে অভিযোগ উঠল? তার নাম নান্টু, যিনি শেখ সুফিয়ানের জামাই। দুজন ব্যক্তি জেলা ছাড়া হয়ে গেলেন, সুপ্রিম কোর্ট থেকে বেল করিয়ে আনলো। দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের নির্বাচন হলো। সেই দু হাজার তেইশ সালের পঞ্চায়েতের নির্বাচনে সেই নান্টু, অর্থাৎ শেখ সুফিয়ানের জামাই, তিনি ভোটে দাঁড়ালেন। কোন চিহ্নে ভোটে দাঁড়ালেন? তিনি ভোটে দাঁড়ালেন তৃণমূলের চিহ্নে। ভোটে জিতলেন, কিন্তু ভোটে জেতবার পরে তাকে কারা পঞ্চায়েতের প্রধান করলো জানেন? যে ব্যক্তি বিজেপির কর্মীকে খুন করেছিল দু হাজার একুশ সালে, সেই নান্টু বাবু যার বিরুদ্ধে অভিযোগ ছিল, এই হচ্ছে বিজেপির সেই চিঠি। বিজেপির নেতা মেঘনাথ পাল, যিনি লিখিতভাবে নির্দেশ দিলেন নান্টুকেই প্রধান করতে হবে, তৃণমূলের ওই গোষ্ঠীকে সমর্থন করে প্রধান বানিয়ে দাও। তাই জন্য আপনাকে বলছি দাদা, দু হাজার একুশ সালে যে দেবব্রত মাইতি বিজেপির কর্মী খুন হয়েছিল নান্টুবাবুদের হাতে, সেই নান্টুবাবুকেই এখন তৃণমূলের নান্টুবাবুকেই এখন বিজেপি ঘুরিয়ে প্রধান করে দিয়েছে। বুঝতে মানুষের অসুবিধা থাকছে নাকি কিছু? কে মনে করেন এখন অবধি আগে রাম পড়ে বাম? যে বা যারা মনে করেন আমরা বলছি আপনার সুস্থতা আমরা দ্রুত কামনা করছি, এর চেয়ে বেশি আমি কিছু বলতে পারবো না।